যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। ভরসা তো নিজের শ্বাস প্রশ্বাসেরও নেই, সেখানে আমরা মানুষের ওপরেই ভরসা করি। আমি সেই ব্যক্তিকে আরও সাহসী মনে করি যে তার শত্রুকে নয়, বরং তার ইচ্ছাকে জয় করে, কারণ নিজের ওপর জয় সবচেয়ে কঠিন বিজয়। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে সেই বেশি প্রতারণা করবে, যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। হজ করে নামের আগে যদি হাজি লেখাটা জরুরি হয়, তাহলে হারাম খেয়ে নামের আগে হারামি লেখাটাও এর চেয়ে বেশি জরুরি। আপনার এই দুটি ভুলের কারণেই আপনার স্ত্রী আপনার থেকে দূরে সরে যাচ্ছে। সময় থাকতে শুধরে নিন। একটা সময় ছিল যখন আপনার স্ত্রী আপনাকে দেখে চোখে জল আসত, সে আপনার জন্য অপেক্ষা করত, আপনাকে নিয়ে গর্ব করত, আপনাকেই তার পৃথিবী ভাবত। কিন্তু আজ আপনার স্ত্রী যেন আগের মতো নেই। সে চুপচাপ থাকে, মন খারাপ করে, আপনাকে এড়িয়ে চলে, কথা কমে গেছে, হাসি হারিয়ে গেছে, দূরত্ব যেন দিনের পর দিন বাড়ছে। আপনি হয়তো ভাবছেন, কেন এমন হলো? সে কি বদলে গেছে, নাকি আমার কোনো ভুলের কারণেই সে এতটা দূরে সরে যাচ্ছে? আজকের এই ভিডিওটিতে আমি এমন দুটি ভুলের কথা বলবো যেগুলো অনেক স্বামী না বুঝেই প্রতিদিন করে থাকে, এবং সেই ভুলগুলোই ধীরে ধীরে আপনার প্রিয় মানুষটিকে আপনার থেকে দূরে সরিয়ে দিচ্ছে। নাম্বার এক, স্ত্রীর অনুভূতিকে অবহেলা করা। আপনি যদি তার আবেগকে অবহেলা করেন, তার কথা না শোনেন, তার কষ্টকে ছোট করে দেখেন, তাহলে সে নিজেকে একা ভাবতে শুরু করে। নাম্বার দুই, সবসময় সমালোচনা করা, প্রশংসা না করা। অনেক স্বামী আছেন যারা স্ত্রীর ছোট ভুলগুলো বড় করে দেখেন, কিন্তু তার ভালো কাজগুলোকে কখনো স্বীকৃতি দেন না। চুপচাপ শান্ত মানুষেরা তখনই প্রাণ খুলে কথা বলে ওঠে যখন তারা সঠিক মানুষের দেখা পায়। ধনী ছেলের স্ত্রী হওয়াটা কোনো ভাগ্যের ব্যাপার নয়, একজন সৎ চরিত্রবান জীবন সঙ্গিনী পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। যারা সত্যিই ভালোবাসে তারা প্রতিশ্রুতি দেয় না, তারা নীরব হয়ে পাশে থেকে যায়।